টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে। টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে। টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে। টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে।
যান আপনারা যান। তারা নামতে নামতে আমরা নেমে
আপনারা নিচে নামান,
নামতে দেন নামেন।
যান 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 যান, যাইতে দেন আমাদেরকে, যাইতে দেন। যান না, যান, নিচে নামেন না।
মুখ ডাকে গা। টাটা দিচ্ছে, এবার টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে টাটা দিচ্ছে।
আরে ভাই ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, আমি একজন লোক ওদিকে থাকবে না।
ও এদিকে না, রাস্তা বলে গেছে।
আছে আছে ভাই।
নামে নামে নামতে দেন, নামে দেন, হয়ে গেছে, আর লাগবে না, আর লাগবে না। এ গাড়ি তোলার জন্য তো টাকা দিতে হবে নাকি? একজন পুরুষ ছিল, চারজন এই বাচ্চারা সহ আসছে।
এটা বড় এভিডেন্স না, এখানে কোনো কোনো মানে অত গ্রহণযোগ্যতা কোনো লোক আসছিল, ছোট ছোট পোলাপান আসছে, আমরা কেউ চিনি, আমরা ফেসে চিনি না। তাই সেক্ষেত্রে এটা কোনো আলোচনা। আপনাদের মহিলা পাঁচটা মোবাইল আছে বাইরের কাছে, এটা থাক, ইজ্জত আগে সেভ করেন, মোবাইল পাওয়া যাবে।
ধরা খাবে, মোবাইল থাকলে ধরা খাবে, হবে না, না ধরা খাই যাবে। ফার্স্ট মোবাইলটা দিয়ে দিলে তারপর ভেজাল থাকে না।
আমার যদি কেউ বলতে পারে আমার এই রুমে দেখছে কি আমি অথবা এর মধ্যে জড়িত আছি, তাহলে পাঁচশো জুতা বাড়ি।
এখানে কি হয়?
এখানে কি হয় আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগেরহাট। হ্যাঁ, আমার আম্মু আমার বাসায় থাকে। আমি আমার ভাইটা মার করে দিয়ে আর এইগুলো আমার খালাতো বোনের লেগে কিনছি। আলামিনটা চেনেন?
এখানে আর যা আর আর যারা আছে এরা কারা?
বাড়ি না, আমি ভাড়া থাকি ভাই। আর আমি কিন্তু এই দেশেও থাকি না, আমি কাতার থাকি।
আচ্ছা, এই
আমার ভিডিও করে ছাড়া দেন, আমার কোনো দুঃখ নাই। আমি এই শহরে, আমার মাদারীপুর শহরে কেউ কইতে পারবে না আমি কোনো খারাপ কামের মধ্যে জড়িত আছি।
আর আর এরা কারা?
ভালো কাজ সেটা এরা কারা? এরা কারা?
এক আমি চিনি না ভাই, খালি আমার এই যে- এই লোকটার আমি চিনি, এটা আমার এটা আমার বোন।
তারপর বোনের কেন নিয়ে
না, আমার বোনের আমি এই যে দেখেন, আমি মাত্র
কেমন বোন আপনার? কেমন বোন?
এটা আমার ফুফাতো বোন। পাঁচ মিনিট হয়েছে আমি মার্কেট।
বাড়ি কোথায়? এনার বাড়ি
যাক, আপনার ফুবারে ডাকেন, আপনার আর আপনার গার্জিয়ান ডাকেন।
আচ্ছা, আমি আমার মারে কল দিতেছি।
আচ্ছা, আপনার আপনি আপনার ফুফাতো বোন, আপনারা দুইজন আসছেন।
আমি এসবের মধ্যে নাই ভাই। সবার মধ্যে তো আমার কাছে
এরা কারা?
আচ্ছা, আপনারা দুইজন আসছেন পুরান বাজার থেকে,
এরা- এরা কারা?
হ্যাঁ।
আর এরা তিনজন কারা?
এরা তিনজন কারা আমি চিনি না এখন।
মানে এরা কি করতেছিল আপনারা?
এ, আপা আপনারা ভিতরে যান।
ভাই, আমার এই যে
আয়সা দেখছেন কি করতেছে এরা?
আমি দেখছি যে একজন এখানে বসা, একজন এখানে বসা, একজন এখানে।
এখানে বসে কি আল্লাহ বিল্লাহ করতেছে?
না না, আল্লাহ বিল্লাহ করে না, এখানে বসা ছিল। আর আমি হলো এগুলো ফ্রি এই জায়গায় রাখছি। আমি আপনার কাছে যেরকম সত্যি কথা, আমি কাতার কাতার থাকি, কিন্তু আমি এইগুলোর মধ্যে জড়িত নাই।
মানে রোজা রমজানের দিন আপনারা দুইজন আসছেন মার্কেট থেকে, আর বাকি এরা- এরা কি করতেছিল?
হ্যাঁ, আমি এসেছি মার্কেট থেকে। এক আমি দেখছি আমি আর লোক দেখিনি ভাই।
আপনি বলেন কি করতেছিলেন? কি করতে আসছেন এখানে?
আমি এই যে মোবাইল ইয়া করছি, এই মোবাইল।
আপনার বাসা কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাসা লঞ্চঘাট।
আপনি এখানে আসছেন কেন?
হ্যাঁ।
কেন আসছেন?
আমি হলো হ্যাঁ তুমি টাকা পাই আপাতত।
মানে সবাই একসাথে আসতে হবে জন্য?
না, একসাথে না, আমি হলো বাসায় কাজ করি, আর
টাকা পাই কি করে ভাই, আমি কিচ্ছু জানি না, আমারটাই আমি জানি।
আছে।
আপনার হাজবেন্ড
আমার জামাই হলো মধুর উপর ব্যাংক গাড়ি চালায়।
আমার কাছে ঝামেলার মধ্যে জড়াই লাভ নাই ভাই।
নিয়ে গেছে।
ওই ছেলেটা বিয়ে তুমি আমার ঝামেলার মধ্যে, আমার কাছে কোনো ঝামেলার মধ্যে, আমি কোনো ঝামেলায় ডরাই না, কিন্তু আমি এসবের মধ্যে নাই, এটাই আমি জানি।
আচ্ছা, আপনারা যান, আপনারা ভিতরে যান, ভিতরে যান।
আমি ভিতরে আমি যাবো না, আমি এখানে থাকবো। কারণ আমি ভিতরে যাবো, আমি এইসবের ভিতরে আছি।
আচ্ছা, এরা কারা এই দুজন? এই আপনারা কারা? একটু আপনার পরিচয় দেন তো।
ভাই, পুলিশ খবর দেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ।
একটু পরে দাঁড়ান,
কি ভাই?
একটু পরে দাঁড়ান।
পুলিশ খবর দিয়ে দেয়। না, এখানে আমরা তো আইন হাতে নিতে পারবো।
এরা কারা?
আচ্ছা আচ্ছা।
আপনারা কারা? আপনাদের পরিচয় একটু দিবেন প্লিজ।
ভাইয়া কি কয় এটা মনে
পুলিশ আইনে আইনে করবে, আমরা আমরা জিজ্ঞেস করতে পারি, এর বেশি কিছু করতে পারি না, ঠিক না? আমাদের যতটুকু রাইট আছে এর বাইরে আমরা যেতে পারি না।
এই মোবাইল।
আপনারা কারা একটু বলবেন প্লিজ? আপু, আপনারা কারা? আপনাদের পরিচয় দিবেন?
দেখছেন?
এই আমাকে কেউ আমরা কেউ ধরছি মোবাইল আপনার থেকে নিছি?
আপনারা কারা? আপনারা কারা আপু?
আমাকে।